নমস্কার দর্শকবৃন্দ, আপনার প্রিয় জ্যোতিষ চ্যানেলে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি মঙ্গল গ্রহের নতুন গোচর এবং ধনু লগ্নের জন্য এই গোচরের প্রভাব। আগামী সাতই জুন মঙ্গল সিংহ রাশিতে প্রবেশ করবে এবং আঠাশে জুলাই পর্যন্ত সেখানেই থাকবে। ধনু লগ্নের ক্ষেত্রে মঙ্গল পঞ্চম এবং দ্বাদশ ঘরের অধিপতি। এখন সেই পঞ্চম এবং দ্বাদশ ঘরের অধিপতি মঙ্গল আপনার নবম ঘরে গমন করছে। ধনু লগ্নের জন্যে এটি একটি অত্যন্ত শুভ যোগ তৈরি করছে। যারা উচ্চশিক্ষা শুরু করতে চান, টেকনিক্যাল স্টাডি, গবেষণা, মাস্টার্স, পিএইচডি বা বিদেশে পড়তে যেতে চান, তাদের জন্য এটি একটি দুর্দান্ত সময় হতে চলেছে। যারা প্রেমের সম্পর্কের মধ্যে রয়েছেন, তাদের প্রেম জীবন আরও রোমান্টিক হতে চলেছে। সন্তান লাভের সম্ভাবনা বাড়তে চলেছে। যে সমস্ত স্বামী স্ত্রী সন্তান প্রাপ্তির আশায় আছেন, তাদের জন্য এটি অনুকূল সময় হতে পারে। মিডিয়া, বিনোদন বা ফেসবুক, ইউটিউব ইত্যাদি ক্ষেত্রে যারা যুক্ত আছেন, তাদের জন্য এটা এক সুবর্ণ সুযোগ। শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড, এমনকি বিটকয়েনে বা ক্রিপ্টোকারেন্সি থেকে ভালো আর্থিক লাভের সুযোগ আসতে চলেছে। এতদিন যারা পারিবারিক সম্পত্তি থেকে বঞ্চিত ছিলেন, তাদের জন্য পুনরুদ্ধারের সময় এসেছে। ভাগ্যের সহায়তা পাবেন। যারা জ্যোতিষ, দর্শন বা আধ্যাত্মিক শিক্ষা নিতে চান, তাদের জন্য এটা ভালো সময়। বিদেশ ভ্রমণের যোগ প্রবল। আপনি দূরদেশে শিক্ষার জন্য বা আধ্যাত্মিক উদ্দেশ্যে ভ্রমণ করতে পারেন। হঠাৎ করে আপনার আশ্রম, মন্দির বা আধ্যাত্মিক স্থানে যাওয়ার সুযোগ আসতে পারে। পুরনো মানসিক দুশ্চিন্তা থেকে একটু রিলিফ পাবেন এবং মানসিক স্থিতি ফিরে আসবে। তবে কারো কারো ক্ষেত্রে পিতার সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। গুরু বা শিক্ষক স্থানীয় ব্যক্তিদের সঙ্গে মতবিরোধ হতে পারে। নতুন ব্যবসায় ইনভেস্ট করার আগে ভালোভাবে সবকিছু যাচাই করে দেখবেন। সতর্ক থাকুন। সব মিলিয়ে ধনু লগ্নের জাতকদের জন্য মঙ্গল গ্রহের নতুন গোচর বেশ শুভ ফলদায়ক হতে চলেছে। এই রকম আরও জ্যোতিষ সম্পর্কিত বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।